নমস্কার, আমি মিলন স্যার, পাল একাডেমি সেন্টারে তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা সকলেই জানো যে পাল একাডেমি সেন্টারে নার্সারি থেকে শুরু করে ক্লাস টেন পর্যন্ত পড়ানো হয়ে থাকে। বিশেষ করে nursery to class eight all subject করানো হয়। নাইন এবং টেন এই দুটো ক্লাসের ক্ষেত্রে শুধু সায়েন্স গ্রুপ করানো হয়ে থাকে। এটা তোমরা সকলে প্রত্যেকেই জানো। এইবার তোমরা আমার চ্যানেল বা প্রোফাইলে যদি যাও তাহলে দেখতে পাবে যে ক্লাস ফাইভ টু এইট পর্যন্ত শুধু ম্যাথামেটিক্সের ক্লাস আপডেট সেখানে আমি দিয়ে থাকি। আর বাকি যে সাবজেক্টগুলি আছে সেটা আমি অফলাইনে করাই, সেখানে আমি আপডেট কিন্তু দিই না, সেটা আমি অফলাইনে ক্লাসগুলো করিয়ে থাকি। শুধু ফাইভ টু এইট পর্যন্ত আমি ম্যাথামেটিক্স আমি অনলাইনে আপডেট দিই। আর ক্লাস নাইন এবং টেন এই দুটি ক্লাসের ক্ষেত্রে তোমরা তিনটে ক্লাস পাবে, life science, physical science, mathematics. নাইনেরও তিনটে পাবে, ক্লাস টেনেরও তোমরা তিনটে করে সাবজেক্ট আপডেট পাবে। আর আমি কন্টিনিউ সেটা দিয়েই চলছি। তোমরা যদি দেখো তাহলে বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি কীভাবে আপডেটগুলো দেওয়া হচ্ছে। আজকে যে উদ্দেশ্যে অ্যাকচুয়ালি তোমাদের কাছে আমার আসা, সেটা হলো মোটামুটি ধরে নাও দশ মাস আগের ঘটনা। দশ মাস আগে আমি রাজ্যের বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সামের জন্য বা সেন্ট্রালের বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সামের জন্য আমি ক্লাস আপডেট দিতাম, বিশেষ করে সায়েন্সের উপরে। অনেকে জানো তো। সেখানে এই দশ মাস হলো আমার ক্লাস বন্ধ রয়েছে, কারণ আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক যে প্রোফাইল, এই দুটোতেই অ্যাকচুয়ালি আমার একটু প্রবলেম তৈরি হয়েছিল। এই প্রবলেমের জন্যই আমি সেখানে আপডেট দেওয়াটা বন্ধ করে দিয়েছিলাম। তো এখন মোটামুটি আমার প্রোফাইল এবং ইউটিউব চ্যানেল পুরো একদম ওকে আছে। তো তোমরা সকলেই দেখতে পাচ্ছ আমি আগের চ্যানেল এবং আগেরই প্রোফাইলে কিন্তু ক্লাস ফাইভ থেকে টেন পর্যন্ত আপডেট দিয়ে চলেছি। যারা স্টার্টিং থেকে আমার চ্যানেল এবং আমার প্রোফাইলে সাথে যুক্ত আছে তারা সকলেই জানো। এখন আমি নতুন করে আরেকটি ইউটিউব চ্যানেল খুলেছি, আমি লিঙ্ক তোমাদের দিয়ে দিব। আরেকটি আমি প্রোফাইলও খুলেছি। এই নতুন চ্যানেল এবং নতুন যে প্রোফাইল, এই দুটোতে আমার শুধু ক্লাস আপডেট হবে। রাজ্যের যে সমস্ত কম্পিটিটিভ এক্সামগুলি হয় সেই কম্পিটিটিভ এক্সামের ক্লাসগুলি সেখানে তোমরা আপডেট পাবে। আর আমাদের সেন্ট্রালের কিছু কম্পিটিটিভ এক্সাম হয়, যেমন রেলওয়ে, বিশেষ করে ইদানিং তোমরা রেলেরই গ্রুপ ডির ক্লাস আমার চ্যানেলে আপডেট পাবে এবং আমার প্রোফাইলে আপডেট পাবে। তো আমি খুব তাড়াতাড়ি স্টার্ট করতে চলেছি, এই কথাটি বলার জন্যই অ্যাকচুয়ালি তোমাদের কাছে আমার আশা। তো তোমরা সে কোনো রাজ্যের দাও অথবা সেন্ট্রালেরই দাও না কেন, যে ধরনের এক্সামই হোক না কেন, যেমন হতে পারে গ্রুপ ডি হতে পারে, এসএসসি হতে পারে, তারপরে তোমাদের ক্লার্কশিপ হতে পারে, রেলের গ্রুপ ডি হতে পারে, তারপরে এএলপি হতে পারে, বিভিন্ন ধরনের তোমরা এক্সামে বসো না কেন, দেখবা যে যত ধরনের এক্সামে তোমরা বসবা সেই সব এক্সামে বিশেষ করে এই যে তোমাদের যে জিআইটা আছে, সরি প্রথমে জিএস, জিআই আসবে, জিএস, এই জিএস হচ্ছে তোমাদের জেনারেল সায়েন্স, ওকে, এটা হচ্ছে জেনারেল জেনারেল সায়েন্স। এই যে জেনারেল সায়েন্স, জেনারেল সায়েন্সে মোটামুটি টোয়েন্টি ফাইভ মার্কস থাকে, ওকে, পঁচিশ মার্ক কিন্তু জেনারেল সায়েন্স বা জিএসে পাওয়া যায়। তারপরে তোমাদের থাকে ম্যাথমেটিক্স, ওকে, এই যে ম্যাথমেটিক্স, ম্যাথমেটিক্স, এই ম্যাথমেটিক্সেও তোমরা টোয়েন্টি ফাইভ মার্কস পাবে, ওকে। যে ধরনের কম্পিটিশনে তোমরা বসো না কেন ম্যাথমেটিক্স জিএস তোমাদের থাকবে, এরকম একটা মার্ক অবটেইন করা হয়। তারপরে এর মধ্যে তোমাদের আরও আছে এই যে জিআই, জিআই হচ্ছে general intelligence, general intelligence and reasoning, and reasoning, এই যে রিজনিং, এই দুটোতে G I general intelligence and reasoning, এই দুটো মিলে থার্টি মার্কস তোমরা পাবে, থাকবেই, যে কোনো ধরনের তোমরা কম্পিটিটিভ এক্সামে বসো না কেন থাকবেই। তারপরে আরও আছে তোমাদের এই যে জিএ, আর একটা হচ্ছে সিএ। জিএ মিনস হচ্ছে general awareness and C A means হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স। কারেন্ট অ্যাফেয়ার্স এবং জেনারেল অ্যাওয়ারনেস এটা মিলে মোটামুটি তোমাদের টোয়েন্টি মার্কস তোমরা পাবে, ওকে। আর এই দুটো এমনই একটা সাবজেক্ট যেটা তোমাদের কন্টিনিউ, বিশেষ করে এই সিএটা, কারেন্ট অ্যাফেয়ার্সটা তোমাদের প্রত্যেক দিন পড়তে হবে, এটা বাদ দিলে চলবে না। কারণ কোথা থেকে সিএটা দিবে তোমাদের কোশ্চেন সেট করবে, এটা বহুতই একটা মানে মুশকিল ব্যাপার হয়ে পড়ে, অনেক ক্রিটিক্যাল একটা সিএটা। যারা কন্টিনিউ রানিং আছে তারাই অ্যাকচুয়ালি তারাই কিন্তু এখানে মানে হিমশিম খেয়ে পড়ে এই সি এর ক্ষেত্রে, ওকে। মানে সমস্যা করে আমাদের এই দুটোতেই, জিএ আর সি এই দুটোতে একটু সমস্যা করে। এখন মেন যে কথাটা, সেই কথাটা হলো তোমরা আমার কাছে থেকে, আমার চ্যানেল থেকে আর আমার প্রোফাইল থেকে জিএসটা অ্যাভেলেবেল পেয়ে যাবে, কোনো রকম সমস্যা হবে না, আমার কাছে আপডেট পাবে। ম্যাথামেটিক্স এটাও আমার কাছে আপডেট পেয়ে যাবে, কোনো সমস্যা হবে না। G I general intelligence and reasoning এটাও আমার কাছে পেয়ে যাবে, আমি করিয়ে দেবো, কোনো সমস্যা হবে না। কিন্তু জিএ এবং সিএ জেনারেল অ্যাওয়ারনেস এবং কারেন্ট অ্যাফেয়ার্স এই দুটো একটু তোমাদের কষ্ট করতে হবে, একটু পড়তে হবে নিজেদের থেকে, এই জিনিসগুলো একটু পড়তে হবে তোমাদের, একটু আদার্স কোথাও থেকে তোমাদের একটু নোট কানেকশন করতে হবে এবং কন্টিনিউ তোমাদের এগুলো প্র্যাকটিস করতে হবে। ওকে, তাহলে এখন থেকে তোমরা একটু লেগে পড়ো। মেন কথা হচ্ছে এখন থেকে তোমরা একটু লেগে পড়ো। তো রেলের, বিশেষ করে রেলের যে গ্রুপ ডি, সামনে কিন্তু এক্সাম আছে, এই এক্সামের জন্যই আমি ক্লাসগুলি অ্যাকচুয়ালি আপডেট এখন খুবই তাড়াতাড়ি দিতে শুরু করব। তো আমিও অ্যাকচুয়ালি রেলের গ্রুপ ডির একটি ক্যান্ডিডেট, মানে একজন ক্যান্ডিডেট। তো তোমাদের মতো আমিও ক্যান্ডিডেট রেলের গ্রুপ ডির জন্য। রেলের গ্রুপ ডির জন্য আমি কন্টিনিউ খেটে চলেছি এবং তোমাদের যাতে উপকৃত হয় সেই কথাটা মাথায় রেখে আমি আমার পড়াগুলি অ্যাকচুয়ালি আমার চ্যানেলে এবং আমার প্রোফাইলে একটু তুলে ধরতে চাই। আশা করি তোমরা উপকৃত হবে। তাহলে এই ছিল হচ্ছে তোমাদের আজকে মেন যে মেসেজটা, সেই মেসেজটা দেওয়ার আমার মেন উদ্দেশ্য।